আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নাবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আহলি বাইতি মুহি সুন্নতি শেখ সুলতান নাসির ইমাম তরিকত ওয়া আলা আউলিয়াল কামিলিন। আজ এক বিশেষ মহাসম্মানিত আইয়ামুল্লাহ শরীফ। আজকের দিনটি হচ্ছে বাইশে জুমাদাল ঊলা শরীফ চোদ্দশো সাতচল্লিশ হিজরি। আজকে বিশেষ আইয়ামুল্লাহ শরীফ। বিশেষ আইয়ামুল্লাহ শরীফ উপলক্ষে আমাদের সম্মানিত রাজারবাগ দরবার শরীফ ওনার মাঝে বিশেষ সুন্নতি সামগ্রী, বিভিন্ন পণ্য দেখার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। ফিদাকা ইয়া রাসূল, ফিদা ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনা শরীফ গম্বুজ। সিরাতুল মুস্তাকিম সম্পর্কে জানতে এখানে কিউআর কোড ব্যবহার করা হয়েছে। আপনারা সিরাতুল মুস্তাকিমে প্রবেশ করতে কিউআর কোডটি স্ক্যান করতে পারেন। সুন্নতি খেজুর। আলহামদুলিল্লাহ, মুর্শিদ কিবলা আলাইহিস সালাম আজ থেকে পনেরোশো বছর আগে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দুষ্প্রাপ্য যে সুন্নত মোবারক এখন আমাদের সাইয়েদনা মামদু মুর্শিদ কিবলা সুলতান নাসির আলাইহিস সালাম আমাদেরকে পালন করার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। এটি হচ্ছে পানির মশক। আজ থেকে পনেরোশো বছর আগে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ব্যবহার করতেন। সুবাহানা মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম, সুবাহানা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে দেখা যাচ্ছে মধু আর আমাদের সুন্নতি প্রোডাক্ট। এটি হচ্ছে তিন ফল, তিন ফল খাওয়া হচ্ছে সুন্নত, খাস সুন্নত। সুবাহানা মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। আমাদের নিজস্ব পণ্য, খুব সুন্দর খেজুর। এই আখিরি জামানায়, শেষ জামানায় এসে আমরা নূর মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার যে সুন্নত মোবারক আমরা দেখতে পাচ্ছি, মনে হচ্ছে সে আমরা নববিক যুগে আমরা ফিরে আসছি। এটি হচ্ছে বালিশ, চামড়ার বালিশ। চামড়ার বালিশ ব্যবহার করা হচ্ছে খাস সুন্নত। নূর মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চামড়ার বালিশ মোবারক ব্যবহার করতেন। এটা হচ্ছে সুন্নতি প্লেট, সুন্নতি পানি খাওয়ার বাটি। এটি হচ্ছে সেই সুন্নতি পানি খাওয়ার বাটি, পাত লাগানো, খাস সুন্নত।
সুবহানা মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম এর সুন্নতি প্লেট, সুন্নতি বাটি, সুন্নতি পানি খাওয়ার বাটি, সুন্নতি এগুলোতে চা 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 খাওয়া যাবে, রং চা, দুধ চা উভয়টা খাওয়া যাবে। সুন্নতি লবণদানি সুবাহানা মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। এগুলো হচ্ছে দস্তরখানা, সুন্নত দস্তরখানা ব্যবহার করা খাস সুন্নত, চেয়ার টেবিলে খাওয়া হচ্ছে বেদাত। আজকে বাইশে জুমাদুল শরীফ উপলক্ষে আমরা সুন্নতি বিষয়গুলো দেখার বিশেষভাবে সুযোগ পেয়েছি। সুন্নতি নালাইন যেটাকে বলা হয় স্যান্ডেল, সুন্নতি মোজা, সুন্নতি মোজা, সুন্নতি নালাইন। এটা হচ্ছে আমাদের সাইয়েদনা মামদু হযরত মুর্শিদ কিবলা সুলতান নাসির আলাইহিস সালাম ওনার খাস দয়া দান ইনসান উপলক্ষে আমাদের হাজার হাজার কিতাব উনি আমাদেরকে হাদিয়া করেছেন। সেই কিতাব মোবারকের কিছু কিতাব এখানে উপস্থিত রাখা হয়েছে, যেমন নূর মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বুলন্দি শান মোবারক, পাঁচ তরিকা সাজরা শরীফ,
ঈদের বহু বচন হচ্ছে আইয়াদ, সাইদ হচ্ছে শ্রেষ্ঠ, সকল ঈদের মধ্যে শ্রেষ্ঠ। মানে মুসলমানদের কয়েকটা ঈদ আছে, একাধিক ঈদ, যেমন ঈদুল ফিতর, ঈদুল আযহা, এই বাইশে জুমাদাল
বিশেষ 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 কিতাব। এখানে একটি আরো বিশেষ, সবগুলোই বিশেষ একটি মহাসম্মানিত কিতাব দেখা যাচ্ছে, আল হাদিয়াতুল ইলাহিয়া ফি সিরাতি হাবিবি হাবিব ওয়া মাহবুবিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মোবারক শানে অতীতে এ পর্যন্ত কেউ এই ধরনের কিতাব রচনা করতে পারেন নাই, কিন্তু সাইয়েদনা মাহমুদ হযরত মুর্শিদ কিবলা সুলতান নাসির আলাইহিস সালাম ওনার খাস দয়া দান ইহসান উনি আমাদেরকে সেই জীবনী মোবারক হাদিয়া করেছেন।
বাসায় এসে এক সময়
বর্তমান বাজারে যে সমস্ত পণ্য দেখা যায় সেগুলো হচ্ছে হারাম হালাল একাকার হয়ে গেছে, সমস্ত অ্যালকোহল। আমাদের নিজস্ব একদম হালালভাবে তৈরি বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন পণ্য, আড্ডাহীন।
সৈয়দু সাইদুল্লাহ শরীফ উনার সমান সম্মানার্থে রুইয়াতুস সুন্নাহ পবিত্র পারিবারিক সাইদুল্লাহ শরীফ ফালিয়া ফারাউ শরীফ।